Hello viewers, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করতে অনেক অনেক ভালো আছেন। সো আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো লাইকিতে অন্যের ভিডিও সাউন্ড দিয়ে আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন। মানে আপনি অন্যের ভিডিওর ভিতরে আপনার সাউন্ডওয়ালা আপনার ভিডিও কিভাবে আপলোড করবেন সেই প্রসেসটি আজকে দেখাবো। সো আপনারা পুরো কন্টিনিউ করবেন, একটু স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। সো আর কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে যে কথাটি না বললে নয়, আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি কোনো লাইকি নতুন আপডেটের ভিডিও ছাড়লে নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছাই। সো আর কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক। সো আমি লাইকি অ্যাপসটা ওপেন করে দিচ্ছি। আমি একটা ভাইরাল ভিডিও খুঁজে নিচ্ছি, ভাইরাল ভিডিওর ভিতরে আপলোড করব, কেননা ভাইরাল ভিডিওতে ভালো ভিউয়ার্স আসে। সো এটা ভাইরাল আছে, এটা ছিয়াত্তর কে লাইক আছে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড। সো আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না, যারা জানেন না তাদেরকে দেখাচ্ছি, মনে করবেন। সো এখানে সাউন্ডে ক্লিক করুন, সাউন্ডে ক্লিক করে দিলাম। সো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই মিউজিক, এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে upload a video, upload video এখানে ক্লিক করুন। তারপরে আমি এখান থেকে একটা ভিডিও এমনিতে আপলোড দিয়ে দেখাবো। আমার ভিডিওগুলো লাইকিতে আপলোড দেওয়া আছে। তারপর এখান থেকে নেক্সট ক্লিক করুন। সো এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড, আপনারা আগে নেক্সটে ক্লিক করুন। এটা অনেক লম্বা একটা ভিডিও, সেজন্য ওয়েট করতেছি, একটু ওয়েট করুন, ভিডিও স্কিপ করবেন না, ভিডিও স্কিপ করলে কিছু বুঝবেন না।
এখানে তারপর এখান থেকে উপরে থ্রি ডট কর্নার দেখতে পাচ্ছেন সাউন্ড, এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট কর্নারে সাউন্ড ও সাউন্ডটা আছে। এই যে যে সাউন্ডে ভিডিও আপলোড করতেছি আমরা, এই সাউন্ডটা আছে। আপনারা এখানে ক্লিক করুন, সিলেক্ট মিউজিক। এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন ভলিউম, দেখাই দিচ্ছি ব্রাশ দিয়ে। এখানে এই যে এখানে ক্লিক করুন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন, দাঁড়ান একটু করে আমি প্লে করি। সো আপনারা এখান থেকে মিউজিক, এখান থেকে দেখতে পাচ্ছেন মিউজিক, মিউজিকটা বন্ধ করে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এখন আমার ভিডিও অরিজিনাল ভিডিও সাউন্ডটাই আছে এখান থেকে। তারপরে আপনারা রাইট বাটনে ক্লিক করুন, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করুন। সো আপনারা এখানে এখানে যা লিখতে হয় টাইটেলে একটা ভালো একটা কিছু লিখবেন, মানে আপনারা এখান থেকে মেনশন করবেন না, এখানে শুধু হ্যাশট্যাগ দিবেন, কারণ মেনশন করলে কোনো লাভ নেই। ওই আপনি মেনশন করলে ওইটা একটা আইডির লিঙ্ক দেওয়ার মতো, ওখানে ক্লিক করলে যার আইডির লিঙ্ক দিবেন ওকে পেয়ে যাবে। সো আপনারা মেনশন করবেন না, মেনশন করলে ভিডিও ভাইরাল হবে না। আপনারা হ্যাশট্যাগে ক্লিক করে আপনাদের ইচ্ছা মতো ভালো লাইকি বাংলাদেশ ভাইরাল হ্যাশট্যাগুলো এখানে দিয়ে দিবেন, ভাইরাল হ্যাশট্যাগুলো এখানে দিয়ে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন পোস্ট, এই যে এখান থেকে পোস্ট করে দিবেন, এখান থেকে এখানে পোস্ট করে দিবেন। সো এভাবে মূলত আপলোড করতে হয়, আশা করি বুঝতে পেরেছেন। আর যদি কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।